বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিশ্ববাসী, মুসলমান ভাই ও বোনেরা, ও সকল তরিকাতের আশেকান, জাকরান ও মুরিদান, আপনাদের সকলের উদ্দেশ্যে খাজা গরিব নওয়াজ, হিন্দের সুলতান, হিন্দের অলি, মাইনুল হক মিল্লাত, ইমামে তরিকাত, আউলিয়া কামিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা খাজা গরিব নওয়াজের বাংলার জমিনে সারা বিশ্বে তার আশেকান, জাকরান, তালেবান ও মুরিদান বহুত আছে। এই সিলসিলায় চিশতিয়া খানদানে যারা মুরিদ হয়েছেন, আপনাদের গুনাহ মাফ করাইয়া দিয়ে গেছে খাজা গরিব নওয়াজ। উনি আল্লাহর কাছে চাইছেন যে আমার এই তরিকায় কাল কিয়ামত পর্যন্ত যারা দাখিল হবে তারা তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিছে। তাই উনি জেন্দা ওলি, জেন্দা পীর খাজা গরিব নওয়াজ। খাজা গরিব নওয়াজের ওখানে নিঃসন্তানী যা সন্তান চাইলে সে সন্তান পায়, বোবা গেলে তার জবান নিয়ে ফিরে আসে, অন্ধ গেলে তার চোখ নিয়ে ফিরে আসে। এই খাজা গরিব নওয়াজ হিন্দের সুলতান মাইনুল হক মিল্লাত ইমামে তরিকাত আউলিয়া ইল কামিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার গুণাবলী আমি বলে শেষ করতে পারবো না। আমি সাধারণ মানুষ, আর আমি তখন জন্ম হই নাই, সেই যুগ যুগ ধরে এই অলির নাম গুণাবলী চলতেছে সারা বিশ্বব্যাপী।
ঘুমায়।
আপনারা যারা অগ্রসর সময়, যাদের আর্থিক সচ্ছলতা ভালো, আপনার দরবারে যাবেন, দরবার জিয়ারত করবেন, আপনাদের নেক মকসুদগুলা সেই মহান অলির উছিলায় পূরণ হবে। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, বাংলার জমিনে তিনশো একষট্টি জন অলি আছে, তিনশো একষট্টি জন অলির সহবাত মহবাত আপনারা নেবেন, রুহানি ফায়েজ বরকত নেবেন। দেখেন, জীবিত আছেন তো আপনার নেকের দরজা খোলা আছে, আপনি বিদায়ে আপনার নেকের দরজা বন্ধ হয়ে যাবে। আপনার আওলাদ যদি আল্লাহর কাছে দোয়া করে আপনি কিছু পাবেন, নচেত আপনার কোটি টাকার সম্পদ আছে, লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু আপনার আমলের দরজা বন্ধ হয়ে যাবে। অতি শীঘ্র আপনারা যে যেখানে আছেন তরিকাত নেন, আহলে বায়াতের পক্ষে আসেন এবং অতি শীঘ্র আপনারা ওলি আল্লাহর সন্নিকট লাভ করেন।
কেননা ইসলাম ডুবো ডুবোর সময় এজিদি ইসলাম, খারেজি ইসলাম, ওয়াহাবি ইসলাম এখন একেবারে উঠে পড়া লাগছে। মোহাম্মদী ধর্ম এমনি মুসলিমা, আর মোহাম্মদী ধর্মের অনুগত লোক যদি থাকে তারা তরিকাপন্থী। আর এই তরিকাপন্থী বা আহলে বায়াতের কথা আল্লাহ নবী বলে গেছেন, ইহা কোনো মন গড়া ধর্ম নয়, ইহা কোনো বানানো তরিকা নয়, ইহা কারো নিজের সৃষ্টি নয়। আল্লাহ পাক ও আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বারবার বলে গেছে, আহলে বায়াতের পক্ষে যারা আছেন তাদেরকে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল হাসর ময়দানে উম্মাদ বলিয়া গ্রহণ করিবে। যাহারা আহলে বায়াতের পক্ষে না, মাথা ঠুকে মরে যাবেন। আপনাকে যখন বলবে যে দুনিয়ায় থাকে তুমি বায়াত গ্রহণ করো নাই, তুমি আমার উম্মত না, তখন আপনাদের কি হবে একটু চিন্তা করে দেখেন। আমি আপনাদের উদ্দেশ্যে সামান্য কিছু কথা বললাম। চলার পথে যদি আপনাদের কথাগুলো ভালো লাগে আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ও সকলের কাছে পৌঁছিয়ে দিবেন নিজ দায়িত্বে। এবং আপনারা আমাকে উৎসাহী করলে আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ, ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ। আমিন সুম্মা আমিন।